মর্নিং বন্ধুরা, আজকে ছাদে আসতে একটু দেরি হয়ে গেল। কালকে অনেক রাত্রে বাড়ি আসা হয়েছে তো, তাই জন্য আজকে একটু দেরি হয়ে গেল। আর আসতাম, তার মধ্যে দেখছি বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা যেই থামলো সঙ্গে সঙ্গে ছাদে চলে এলাম। আর এসে দেখি যে আমার কামিনী গাছটায় ফুল একদম ভরে গেছে। দেখুন কি যে সুন্দর লাগছে দেখতে, যে কি বলবো। ছোট্ট কামিনী গাছ, তাতে এত ফুল হয়েছে যে বলবার কথা নয়। খুব সুন্দর কামিনী গাছটা, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, এই জায়গাটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তার সাথে সাথে কটা বেল ফুলও ফুটেছে, এই দেখুন। আর সকাল সকাল মানে আমরা কাজ করবার আগে আর একজন কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কি? ওই যে এই ফুল থেকে ওই ফুল, ওই ফুল থেকে ওই ফুল, মধু সংগ্রহ করে বেড়াচ্ছে। সকালবেলা ওর সেই সকাল সকাল কাজগুলো সেরে আবার ও অন্য কাজে চলে যাবে। তো যাই হোক, ফুলটা সত্যি খুব সুন্দর লাগছে দেখুন। খুব ব্যস্ত হো। আর তার সাথে সাথে আমার এই হাইব্রিড জাসমিনটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। ঠিক ও এই সময়টাতেই ফোটে, আর এত সুন্দর দেখতে লাগে না ওকে, কি বলবো। গাছ ভর্তি কুড়ি এসেছে, ফুলটা কিন্তু খুবই সুন্দর। এই রকম একটা গাছ আপনারা রাখতে পারেন, ভীষণ ভালো লাগবে বাগানটা। তার সাথে সাথে গোলাপেরও প্রচুর কুড়ি চলে এসেছে। এই দেখুন, বৃষ্টির জল পাওয়াতেই ওরা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। যে সমস্ত পাতাগুলো কুঁকড়ে গেছিলো হালকা, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তার আর আমি স্প্রে করেছিলাম সুপার সোনাটা। সুপার সোনাটা কিন্তু গোলাপ গাছের জন্য ভীষণ ভালো একটা কীটনাশক। তো যাই হোক, সব মিলিয়ে ভীষণ সুন্দর এইবার বাগানটা হচ্ছে। তার সাথে সাথে দেখুন আমার অ্যাডেনিয়ামটা, অ্যাডেনিয়ামের এত ফুল হচ্ছে যে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। তার সাথে সাথে একটুখানি আকাশটাও দেখিয়ে নিই। বৃষ্টির পর আকাশের অবস্থা ঠিক এই রকম, দেখতে পাচ্ছেন? কিছু কিছু জায়গায় কিন্তু এখনও মেঘ রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এইখানে মোটামুটি আমার বুদ্ধ জুঁই ফুটে যাচ্ছে, বেল ফুল তো ফুটছেই, হাসনা হানার প্রচুর ডালপালা আবার নতুন করে বেরোচ্ছে, তার সাথে সাথে কুড়িও বেরোচ্ছে। এইখানে রয়েছে, এরা রয়েছে। সূর্যমুখীর চারা অনেকগুলো কিনে এনেছিলাম, মরে গেছে, এখন দেখি একটা রয়েছে। তো একটাতে দুখানা ছোটো ছোটো ফুল হয়েছে, খুব সুন্দর লাগে। আমার না এই বড় সূর্যমুখী ভালো লাগে, কিন্তু ছোটো ছোটো সূর্যমুখীগুলো না বেশি ভালো লাগে। অনেক ফুল হয় আর দেখতে ভীষণ সুন্দর লাগে। বৃষ্টির ভারে নয়নতারাটা ওইদিকে চলে গেছে। কত ফুল হয়েছে দেখুন, গাছ ভর্তি ফুল হয়েছে।
নয়নতারার ফুল, নয়নতারার চারা একজন চেয়েছে, তার বাগানে কোনো গাছ নেই, বলেছে একটু নয়নতারা ফুলের চারা দিতে। আছে বাগানে অনেক চারা আছে, তুলে দেবো। কিছু জবা ফুলের ডাল কেটেছি তাকে দেবো, আর এই নয়নতারার চারা দেবো। আর ভাবছি দুটো বেল ফুলের ডালও কেটে দেবো। এই সময় বর্ষায় যে কোনো ডাল পুঁতলেই কিন্তু বেঁচে যাবে। আমি তো পুঁতে দিয়েছি কিছু কিছু ডাল, সেগুলো প্রায় এখনও ভালো আছে, খুব সুন্দর আছে। খুব সুন্দরভাবে প্যান্থাসও ফুটছে, দেখেছেন তো? জিনিয়া বৃষ্টির জল পেয়ে কি সুন্দর গ্রোথ নিয়েছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তার সাথে সাথে এইখানে এই গাছটা সেদিনকে ডাল কেটেছিলাম, এখন দেখছি আবার নতুন নতুন করে ডাল বেরোচ্ছে, ফুলও শুরু হওয়া, মানে আস্তে আস্তে দেখছি ফুলও হচ্ছে। আমার এই বাগান বিলাসের কালারটা হচ্ছে ঠিক এই রকম, ওই যে ওই দেখুন এখানে হলুদ জিনিয়া, তার সাথে টেকোমা। বৃষ্টির জল পেয়ে ওরা একদম খুবই আনন্দে আছে। একটু জলটা ঝরিয়ে দিলাম, নাহলে না ফুলগুলো ঝুলে যাচ্ছে। আর আমাদের আমার একটা গাছ আছে, সেটার নাম হচ্ছে, আমি যতদূর জানি সেইটা হচ্ছে সোনাঝুরি। ওই দেখুন তাতে কত ফুল এসেছে, দেখুন ভীষণ সুন্দর লাগে। মোটামুটি সবাই সব ঠিক আছে, এরাও বেশ ঠিক আছে। গাঁদা গাছ, গোলাপ হচ্ছে টুকটুক করে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে ফুরুষ। আমি তো ভেবেছিলাম ফুরুষ ফুল বুঝি এবার আমার হবেই না, তাও এখন দেখছি অনেক এই আগাটায় কুড়ি টুড়ি বেরিয়েছে, পাতা বেরিয়ে এইবার ফুল হয়েছে। ফুলের কালারটা কিন্তু খুব মিষ্টি, পিঙ্ক কালার। আর প্রচুর এইখানেও দেখছি নতুন নতুন ডালপালা বেরোচ্ছে, তাতে ভোরে কুড়ি আসছে। যাক, কি বলুন তো, আমার বাগানের গাছ অনেকের তো ফুরুষ ফুল শেষ হয়ে গেল, আর আমার বাগানের গাছ যে কোনো গাছ দেখছি একটু লাস্টের দিকে ফুল দেয়, অনেক দিন থাকে। আজকে দেখছি দুটো জবা ফুল ফুটেছে, পিঙ্ক থোকা জবা। আজকে একটা কাজ কম, মানে কাল থেকেই জল দিতে হচ্ছে না, আজকেও জল দিতে হবে না। বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জল একদম পেয়ে ওরা একদম সবুজ সতেজ রয়েছে। তার সাথে সাথে দেখছি নাকচাপার, আমার এই নতুন নাকচাপাটার এই ডালটায় কুড়ি এসেছে, আর ওটাতে তো ফুল ফুটছে। ঠিক আছে, কি বড় বড় নয়নতারা ফুটছে দেখুন। এই গাছটায় খুব নয়নতারা ফোটে। আর ইনি কলাবতী না লিলি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না, কারণ এখন কোনো কোনো ফুল আসেনি। ওই তার বড়ই হয়ে যাচ্ছে, বুঝেছেন? ফুলের কথা মানে ফুল দেওয়ার ভাবনা চিন্তা এখনও ও করেনি। আর এইখানে আমার কাঁটা মিলিটা দিয়েছি, সেখানে দেখছি এতগুলো স্যালোসিয়ার গাছ বেরিয়েছে।
এইগুলোকে তুলে অন্য জায়গায় দিতে হবে। এইখানে স্যালোসিয়া যে পুরনো গাছটা ছিল, কিছু বীজ মনে হয় এইখানে পড়েছে, সেটা থেকে নিজে নিজে কটা গাছ হয়েছে। এইবার তুলে অন্য সব টবে দিয়ে দেবো। খুব সুন্দর আমার এই জুতোর মধ্যে গাছগুলো কিন্তু এবার খুব সুন্দর হচ্ছে, দেখেছেন? ভীষণই সুন্দর হচ্ছে আমার এই জুতোর গাছগুলো, খুব ভালো লাগছে দেখতে। একেও খুব সুন্দর লাগছে। আর বর্ষা পড়েছে তো, এই বেলা ডালপালাগুলো খুব সুন্দরভাবে ছাড়বে। তার সাথে সাথে আমার ডালিম গাছটাও বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। এখানেও সুন্দর ম্যান্ডেভিলাটা ফুটেছে, তিনখানা ফুল। আর আমার মাধবীলতা দেখুন, দেখেছেন? বৃষ্টির ভারে ফুলগুলো না একদম এ হয়ে গেছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে এই মাধবীলতাকে। অনেক মাধবীলতা ফুটেছে বন্ধুরা। এখানে একে যদি একটু না এরকম করে বেঁধে দেওয়া যেত ভালো হতো। ফুলের জল পড়েছে না ফুলে, যার জন্য ভারে ঝুলে গেছে, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। আর অনেক ফুলও ফুটেছে। দেখতে দেখতে আমার বড় মাসি বারো মাসি আম গাছটা, আমটাও কিন্তু বড় হয়ে গেল। ওই দেখুন, দেখেছেন? আর একটা ছোট্ট আবার হচ্ছে, জানি না সেটা থাকবে কি না, দেখি। হ্যাঁ, ওটাও একটু বড় হয়েছে। ওই দেখুন, দেখাতে পাচ্ছি? ওই দেখুন। আর এইখানে যে ভেন্ডি গাছগুলো পরশু দিন কি বেশ অনেকটা ভেন্ডি তুললাম, ভীষণ ভালো খেলামও, এত সুন্দর খেলাম। এবারে কিন্তু ভেন্ডিটাকে ভাজা করেছি। ভাজা বলতে সেই গোল গোল ভাজা না, ভেন্ডিটাকে চিড়ে চার ভাগ করেছি, করে তার মধ্যে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে একটু ডিম আর কর্নফ্লাওয়ারের মধ্যে গুলে একদম ভেজেছি, ভেন্ডি ফ্রাই। ভীষণ ভালো লাগে খেতে, আপনারা এইটা একবার খেয়ে দেখবেন, মানে এত ভালো লাগে যে কি বলবো। আর খুব চটজলদি হয়েও যায়। আমরা তো ভেন্ডি ভাজা চাকা চাকা করে কেটে খেয়ে নিই, কিন্তু এইরকম করে খাবেন একটু মশলা দিয়ে। মশলা বলতে আপনারা যদি রসুন পছন্দ করেন তার মধ্যে রসুন দিয়ে দিলেন, আপনারা যদি একটু নিরামিষ পছন্দ করেন, তো যে যেভাবে পছন্দ করবেন সেইভাবেই ভেন্ডিটাকে চিড়ে এরকম করে ভাজা খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে। আর গাছের টাটকা টাটকা জিনিস না, মানে কি বলবো, এত টেস্ট যে বলার মতো না। দেখেছেন তো, বৃষ্টির জল পেয়ে এই জায়গার গাছগুলো দেখুন একদম ঝুলে গেছে। মানে আমি যে এখান থেকে যাতায়াত করব, এই যে আমার রাস্তাটা, যাতায়াতের রাস্তাটা একদম সরু হয়ে গেছে গাছ ঝুলে যাওয়ার ফলে।
করবি গাছটা তো খুব সুন্দরভাবে ফুল হচ্ছে। আর এখানে বরবটি আর উচ্ছে গাছ একদম সবেদা গাছকে ঘিরে নিয়েছে, বুঝেছেন? তার সাথে সাথে সবেদা গাছের ফুলও বেশ এসেছে, অনেক ফুল এসেছে। কিছু কিছু সবেদা আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখুন, এখানে কিন্তু সবেদার জালি পড়েছে, এই যে দেখেছেন তো, এখানে সবেদার জালি পড়েছে, ওইখানে গুটি গুটি কটা সবেদাও হয়েছে। আর এইখানে ভেন্ডি গাছটাও অনেকগুলো ভেন্ডি হলো, এই নতুন ভেন্ডি গাছটা। ও বাবা, ওইখানে দেখুন ভেন্ডিগুলো বড় হয়ে গেল। ভেন্ডি দুই তিন দিনেই তুলতে হয়, এত বড় হয়ে যাচ্ছে। আর মোটামুটি ওইখানে তো দেখতেই পাচ্ছেন আমার গোলাপ ফুল, বেল ফুল সমস্ত ওই কোনাটায় পোতা, যেতে পারছি না এত জায়গাটা। এবার একটুখানি না এই জায়গাটায় ঘষতে হবে। দেখেছেন বৃষ্টির জলে শ্যাওলা হয়ে যাচ্ছে। এই জায়গাটা যদি আমি না ঘষি, আমার দিদি ফুল তুলতে আসবে, আর পা পিছলে যদি পড়ে যায় না, আর একটা বিপদ হবে। তাই জন্য এইখানে আবার একটুখানি নিচের থেকে ঘষাটা নিয়ে এসে ঘষতে হবে। সবুজের মাঝে একজন লাল ফুল হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর বেগুন গাছের ডালপালা কেটে দিয়েছিলাম, আমার এই যে সরু সরু লম্বা বেগুনগুলো ছিল না, ওর ডালপালা কেটে দিয়েছি। ডালপালা কেটে দেওয়ার ফলে আবার নতুন নতুন ডাল বেরোচ্ছে, দেখেছেন? বেরিয়ে তাতে আবার ফুলও চলে এসেছে। এই বর্ষার জল পেয়েছে, আর ওরা খুব ভাবে ভালোভাবে বেড়ে উঠবে, আরও ভালোভাবে বেড়ে উঠবে। কিছু কিছু কয়েকটা বেগুন গাছ আমার এই দোতলার ছাদটাতে নিয়ে গেছি, সেইখানে রেখেছি একটু, তাতেও বেশ অনেক ফুল আসছে, আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর লাগছে দেখতে আমার এই নাকচাপাকে। আর এখন তো জবা ফুলরা এখনও কেউ মুখ খোলেনি, একজন খালি দেখা যাচ্ছে লাল জবাকে, আর সাদা জবাগুলো এখনও কুঁড়িতেই পরিণত আছে। কলমি শাক অনেকটাই বড় হয়ে গেল, ভীষণই সুন্দর লাগছে কলমি শাক দেখতে, দেখেছেন তো? এইবার ওকে কেটে নেব। আর এইখানে যে বেগুন গাছগুলো পুঁতেছিলাম, এই দেখুন সেই বেগুন গাছগুলোর চেহারাটা ঠিক এই রকম হয়েছে। চলুন তাহলে নিচে গিয়ে কোথায় আমি বেগুন গাছগুলো রেখেছি একবার দেখাই। আজকে দেখছি এই গাছটাতে দুটো জবা ফুল ফুটেছে। এই গাছের ডাল কেটেও পুঁতে দিয়েছি, আর ওই যে ডাল চেয়েছে তাকে এখান থেকে একদম ছোট্ট নিচের দিকে ডাল কেটে দিয়েছি। এই সময়টায় পুঁতলে না বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি। খুব সুন্দরভাবে আমার এই জায়গাটায় রঙ্গন ফুলও ফুটছে।
এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু পিটুনিয়াও ফুটে যাচ্ছে, দেখেছেন তো? অনেকগুলো ফুলই ফুটেছে, দেখতে ভারী সুন্দর লাগছে দেখতে। এখন জুন মাসের প্রায় শেষ, কিন্তু এখনও খুব সুন্দর পিটুনিয়া ফুটছে। আর দেখছি কি নতুন পাতা গজাচ্ছে, দেখেছেন? যদি আর কিছুদিন থাকতে পারে তাহলে শীতকালে পিটুনিয়ার একদম পুরো আমার এই গামলাটা ভর্তি হয়ে যাবে। খালি এখানে একটু মাটি দিয়ে দিতে হবে। আরও হ্যাঙ্গিং বলে অল্প মাটি দিয়েছি যাতে পড়ে মানে পড়ে না যায়, ঝুলে থাকে তো। আর একটা জিনিস দেখাই, এই দেখুন নন্দিনী ফুল। নন্দিনী ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো নন্দিনী ফুল আমার এর আগে ছাদে ছিল, বৃষ্টির জল পেয়ে না মরে গেছে, সেই জন্য এবারে এদেরকে নিয়ে এসেছে, নিয়ে এসে এই জায়গাটায় রেখে দিয়েছি, এই ব্যালকনির। এখানে সাড়ে নটা দশটা অবধি রোদ্দুর আসে, কিন্তু নিচটাতে তো রোদ্দুর মানে পড়ে, ওই কাঁচের সাহায্যে যে রোদ্দুরটুকু পায় সেইটুকু। এমনি আলো বাতাস তো, হাওয়া বাতাস আলো সবই আছে, কিন্তু ওকে এইরকমভাবে রেখে দিয়েছি। তাতে দেখছি কিন্তু ও বেশ ভালোই আছে আর খুব সুন্দর গাছে গ্রোথও নিয়েছে, দেখেছেন? এই একটা গাছ শীতকালে ফুল ফোটে, এও খুব সুন্দর, ফুলটা ভীষণ সুন্দর ফোটে। এখানেও কিন্তু পিটুনিয়া ফুল ফুটছে। পিটুনিয়ার দুটো গাছ রয়েছে, বেঁচে রয়েছে। শীতের দুটো পিটুনিয়া গাছ বেঁচে রয়েছে। ঠিকঠাক যদি এরকমভাবেই থাকে তাহলে ভাববো পিটুনিয়াকে ঠিক করে রাখলে ওরা বারো মাসই ফুল দেয়, তাই তো? আমি ভাবতে পারিনি এখনো পর্যন্ত পিটুনিয়া ফুটবে। লেবু গাছের বেশ লেবুগুলো কিন্তু বড় হয়ে গেল, অনেক লেবু খাওয়াও হয়ে গেল। আবার দেখছি নতুন কুড়ে লেবু গাছে পাতা বেরোচ্ছে, আবার তাতে কুঁড়িও চলে আসছে, দেখেছেন? কিন্তু লেবুগুলো ভীষণ সুন্দর। এটা একটা কাগজি লেবুর গাছ আর খুব লেবু দেয়, প্রচুর ডালপালা আবার নতুন নতুন বেরোচ্ছে, ফুলও কিন্তু চলে আসছে বন্ধুরা, দেখেছেন তো? লেবুর সাইজগুলো কিন্তু ভালোই বড় হয়েছে আর অনেকটাই লেবু হয়েছে। আর এখানে ঝাউ গাছ টাউ গাছ তো রয়েছে। বৃষ্টির জন্য ছাদ যদি এই ছাদটা যেহেতু আমার জল ছাদ করা নেই, সেই জন্য না এই ছাদে গাছ রাখতে ভয় লাগে, কারণ যদি ড্যাম্প হয়ে যায় তাহলে তো গেল। কিছু কিছু করে গোছাচ্ছি আস্তে আস্তে, এই যে ইটের ওপর এরকম করে করে এদেরকে রেখে দিয়েছি। এই দেখুন, এরকম করে এদের রেখে দিয়েছি। এখানে একটা ড্রাগন গাছ আছে, তাকে এরকম দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছি। মোটামুটি ছাদের অবস্থা কিন্তু খুব খারাপ। এইখানে কাঠের জালে রান্না করব বলে কিছু কাঠ কিনে, এই কাঠ বলছি গাছের ডালগুলো এনে এখানে রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই এখনও কিছুটা রয়েছে। এগুলো পরিষ্কার না করলে ছাদটা কিন্তু ভীষণই নোংরা হয়ে গেছে। আর এই যে বলছিলাম না, ওইখান থেকে টবগুলো নিয়ে এইখানে রেখে দিয়েছি। এই যে এরকম করে লাঠি এর উপরে বসিয়ে রেখে দিয়েছি, যাতে নিচটা ফাঁকা থাকে আর যাতে ছাদের অসুবিধে না হয়। আর ওপর থেকে তিনটে বেগুন গাছ এনে এইখানে রেখে দিয়েছি। দেখছি বেগুন গাছগুলোতে ফুল চলে এসেছে, দেখেছেন? এগুলো হচ্ছে আমার শীতের বেগুন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। সমস্ত ছাদটা আমার এত বড়, গাছ করলে অনেক গাছ করতে পারতাম, কিন্তু যেহেতু জলছাদ করা নেই সেই জন্যে এই ছাদে আর গাছ করতে পারছি না। আর সব জায়গায় গাছ করলে বাচ্চারা একটু খেলতেও পারে না, সেই জন্য তাদের জন্যও একটু জায়গা রাখতে হয়। দেখেছেন জলের ড্রাম কিছুটা কিনেছি, সেই ওই কোনায় রেখে দিয়েছি। আর এই ঘরটার মধ্যে সমস্ত অগোছানো হয়েছিল, সেইটা পরিষ্কার করেছি। তার একটাই কারণ, একটুখানি বিকেলবেলাটা এসে বসা হয়, এইখানে জামা কাপড়ও মেলা হয়। তার সাথে সাথে এই যে এই মেশিনটাকে ফিট করতে হবে, বুঝেছেন? এই মেশিন ওয়াশিং মেশিনটাকে এই জায়গাটায় ফিট করব। শুধু কলের লাইনটা হয়নি বলে চালু করা যাচ্ছে না, এমনি লাইনটা করা হয়ে গেছে। এই জায়গাটা ফিট করলে তাহলে সুবিধে হবে, কারণ আমাদের বাড়িতে এত জামা কাপড় কাচা হয় যে কি বলবো। প্রত্যেকেরই এখন বয়স হয়েছে, হাতের ব্যথা, সেই জন্য ওরা কিছু করতে পারে না, তাই জন্য এই মেশিনটা কেনা। আর এই ওয়াশিং মেশিনে কাচবো বলে সমস্ত জড়ো করে রেখে দিয়েছি এই ঘরে। আজকে যদি না আসে কালকে এসে ফিট করে দিয়ে যাবে বলেছে। মেশিনটা ইনস্টল করতে হবে, ব্যাস তাহলেই আমরা কাজ চালু করে দিতে পারবো। আর ওই কানায় দেখছে যতগুলো জিনিস পড়ে রয়েছে ওগুলো প্রত্যেকটা আমার গাছের সার সার, তারপরে টব রয়েছে, বোতল রয়েছে, এই সমস্ত রেখে দিয়েছি যেগুলো আমার গাছে লাগবেই। তাহলে বন্ধুরা আজকে এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম গাছের যত্ন করবেন। টাটা।